রক্তদানের মতো আর কোনো বড় দান হতে পারে না। সনাতন ধর্মাবলম্বীরা যে কোনো সামাজিক অনুষ্ঠানে প্রথমে কিছু না কিছু দান দিয়ে শুরু করেন। এই দানের মধ্যে রক্তদান হলো সবচেয়ে মহৎ দান। তাই রক্তদানের মতো কর্মসূচিতে প্রত্যেকে আরও বেশি করে এগিয়ে আসা উচিত। রক্তদানে শরীরের কোনো ক্ষতি হয় না। একজন মুমূর্ষু রোগী জীবনদানে সামাজিক দায়বদ্ধতা পালন করা সম্ভব রক্তদানের মাধ্যমে। আগরতলা কুঞ্জবন সেবক সংঘের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করে এমনটাই বললেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী। ব্লাড ব্যাংকগুলিতে রয়েছে রক্তের স্বল্পতা। চাহিদার তুলনায় যোগানের সামঞ্জস্য না থাকার দরুন প্রতিনিয়ত ব্যাহত হচ্ছে মুমূর্ষু রোগীদের চিকিৎসা পরিষেবা। মাঝে মধ্যে বিভিন্ন ক্লাব ও সামাজিক সংস্থা রক্তদানের মতো কর্মসূচির আয়োজন করলেও তা চাহিদার তুলনায় যথেষ্ট নয়। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিনিয়ত বিভিন্ন ক্লাব ও সামাজিক সংগঠনগুলির প্রতি আহ্বান রাখেন স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার। মুখ্যমন্ত্রীর এই আহ্বানে সাড়া দিয়ে ব্লাড ব্যাংকের রক্তের স্বল্পতা দূর করতে এবার এগিয়ে এলো রাজধানী আগরতলা কুঞ্জবন সেবক সংঘ। রবিবার সরকারি ছুটির দিন সেবক সংঘের উদ্যোগে আয়োজন করা হয় এক রক্তদান শিবির, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের খাদ্য, পর্যটন ও পরিবহন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ কর্পোরেটর হীরালাল দেবনাথ ও সমাজসেবী পাপিয়া দত্ত সহ আরও অনেকে। মহতী কর্মসূচিকে ঘিরে উদ্যোক্তা সংস্থার কর্মীদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। এদিন শিবির আনুষ্ঠানিক উদ্বোধন করে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, রক্তদান হল মানব ধর্ম পালন। মানুষকে সেবা করা মানে ভগবানকে সেবা করা। তাই রাজ্যে রক্তদানের মতো কর্মসূচি এখন গণ আন্দোলনে পরিণত হয়েছে। রক্তদানের মধ্যে নেই কোনো জাত পাত ধর্ম, কারণ দান করা রক্ত কার শরীরে যাবে তা কেউ বলতে পারে না। তাই রক্তদানকে আরও বেশি করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আমরা মেয়র সাহেব বা আমাদের মুখ্যমন্ত্রী যদি 10 জনও রক্তদান করেন, আমাদের কাছে নিমন্ত্রণ যায় বা আমরা নিমন্ত্রণ পাই, আমরা চেষ্টা করি সেখানে উপস্থিত থাকার জন্য, শত ব্যস্ততা সত্ত্বেও। কারণ এটা একটা এমন জিনিস, আমি আপনাকে অর্থ দিয়ে সাহায্য করতে পারি না পারি, আপনাকে বিভিন্নভাবে আপনার চাহিদা মতো সাহায্য করতে পারি না পারি, রক্তদানটা একটা এমন জিনিস হয়ে দাঁড়িয়েছে বর্তমান সমাজে যে আপনার থেকে আমার, আমার থেকে আপনার, এভাবে আমি অজানা অচেনা এমন অনেক মানুষকে সাহায্য করতে পারি। যারা আজকে রক্ত দান করছে এখানে, তারা কিন্তু কেউ জানে না যে এই রক্ত কার শরীরে যাবে। এটা কোনো হিন্দুর শরীরে যাবে না মুসলমানের শরীরে যাবে, না কলকাতার কোনো ব্যক্তির শরীরে যাবে, না সাবরুমের কোনো ব্যক্তির শরীরে যাবে। সমস্ত কিছু না জেনে না শুনে, তার পরিণতি কি হবে সেটা না জেনে আমি কিন্তু রক্তদান করছি। একটাই উদ্দেশ্য, যে আমি মানব ধর্ম পালন করব, যেটা স্বামীজি বলেছেন যে service to man is service to God.
Bureau report, Search India TNN.